পল্টুর ছেলে হয়েছিল, যার নাম রেখেছিল বোকাচন্দ্র। পল্টু চাইতো তার ছেলে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। আমার বেটা বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, উম, আমার নাম উজ্জ্বল করবে।
Six months later.
আরে বোকাচন্দ্র, এদিকে কি করছিস? স্কুল যাবি না? যা তাড়াতাড়ি।
বাবা, আজকে স্কুল যেতে ইচ্ছে করছে না।
A few inches later.
যা স্কুল যা, না হলে মেরে ঠিক করে দেবো।
আরে বাপরে!
পল্টু তার ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিত, কিন্তু বোকাচন্দ্র প্রতিদিন স্কুল ফাঁকি দিত। কিন্তু একদিন স্কুলের প্রিন্সিপাল পল্টুকে ফোন করে। হ্যালো, বোকাচন্দ্রের বাবা বলছেন? হ্যাঁ বলছি, আপনি কে? আমি স্কুলের প্রিন্সিপাল বলছি। বোকাচন্দ্র কেন স্কুল আসছে না? কিন্তু বোকাচন্দ্র তো প্রতিদিন স্কুলে যায়। না না, ও একদিনও স্কুল আসে না। পারলে আপনি একটু খোঁজ খবর নিন।
শালা, পড়ালেখা একদম ভালো লাগে না, কিন্তু বাবা আমাকে ইঞ্জিনিয়ার বানাতে চায়। কি যে করি, মনে হয় ভোম্বল বাবার কাছে যেতে হবে এর কিছু একটা উপায় খুঁজতে। ভোম্বল বাবা, I am coming.
The next day.
Bhombol বাবা, ও বাবা, ওঠো না।
কি হয়েছে? শালা ঘুম খারাপ করে দিল।
ও বাবা, আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
তো আমি কি করব বালক?
মন্ত্র মেরে আমাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দাও।
ঠিক আছে বৎস, আয় আমার সাথে।
A few inches later.
তোমার নাম কি বালক?
আমার নাম বোকাচন্দ্র।
এটা কেমন নাম বালক বোকাচন্দ্র? তুই কি সত্যি বোকা নাকি?
এ বাবা, মজা করবে না, আমাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দাও।
ইঞ্জিনিয়ার হতে গেলে কিছু জিনিস শিখতে হয়, যেমন হাতুড়ি চালানো, স্ক্রু ড্রাইভার ঘোরানো।
এগুলি আমি সব পারি বাবা।
ঠিক আছে, এবার তো চোখের পরীক্ষা করব।
A few inches later.
বালক, কংগ্রাচুলেশন, তুই এবার থেকে ইঞ্জিনিয়ার হয়ে গেছিস। তোর চোখ একদম ওকে আছে। যা, এবার তুই খুশির খবরটা বাড়িতে গিয়ে দে।